আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? চলে আসলাম আপনাদের পছন্দের একটি সেগমেন্ট বান্ধবী ব্লগ নিয়ে। রাইট now আমি আছি হলো যে কোথায় জানেন, মাদাগাস্কার নুসিবি। I forget your name, what is your name?
Elisa.
Elisa. Meet my friend Elisa. Right now we are stay here home. আমার ইংরেজি তেমন ভালো না, তার ইংরেজি আরও ভালো না, দুজনের ইংরেজি মিলে জঘন্য হয়ে গেল। ফার্স্ট অফ অল সে আমার জন্য নিয়ে আসলো complimentary drink. By the way, তার সাথে পরিচয় হয়ে বিচে তারা এয়ারবিএনবিতে রুম দেয়, বাট তার সাথে যখন কথা হয় আমি আমার হোটেল ছেড়ে এখানে চলে আসি, because আমার খুব লোকাল খাবার খেতে মন যাচ্ছে, তার বাসায় রান্না করবো। What ever, intro এত বড় দিলে আপনারা বিরক্ত হয়ে যাবেন। আমরা আপনাদেরকে আজকে হোম ব্লগটা দেখাবো। তারা হলো যে দুই বোন, যারা কিনা এই ফুল বাড়িটি দেখাশোনা করে। Hi hi. So Elisa, how is your feeling right now? Tell me.
Oh, I like dancing.
You speak okay, you speak French.
Wet. <laughs>
Okay, I don't have a mind. Wow, that's nice. If you don't mind, can I put here? Wow, looking nice. <laughs> বন্ধুরা, আমরা আপনাদেরকে কিন্তু অনেক অনেক জোস জোস কিছু ভ্লগ উপহার দেব, বাট এখন ওরা আমার জন্য শরবত টানছে। এটা কি এর শরবত? আমি তো ভালোই লাগতেছে, বাট বুঝতে পারতেছি না। Which fruit this one?
Gaga.
Gagan. এখন আমি বুঝি নাই। যাই হোক, কি সুন্দর বাড়িটি দেখুন, পুরা জঙ্গলের ভিতরে বাড়িটি। সামনে হলো বিচ, কলা বাগান, কলা ধরে আছে। বাড়িটা অসম্ভব লেভেলের সুন্দর। Let's go, we are to the room. Introduce, come, we are see our room. Okay Elisa, this is my bed, right? Yes, এই হলো আমার বেড। এখানে সোফা টোফা সব কিছু ঠিকঠাক আছে। হোটেলের চেয়ে আমার মনে হয় এসব লোকাল হোম স্টে করা বেশি বেটার। ওয়াও, এ হলো যে আমার বেসিন, কিছুটা ইকো ইকো ভাইব দিল। এই হলো যে হাম্মামখানা, পুরোটাই ওপেন, কোনো দরজা নাই। এটা তো একটা অদ্ভুত ব্যাপার স্যাপার। গোসল করার ব্যবস্থা খুব ভালো। Let's go with your in garden. আমরা গার্ডেনটা একটু দেখি। আমি welcome ড্রিঙ্কও খাইতেছি, গার্ডেনটাও দেখতেছি। আমার ডিজের ক্যামেরাটা একটু প্রবলেম দিতেছে ইদানিং, আমি জানি না কেন। ওয়াও, এই যে দেখুন গার্ডেনটা। আমি একটু পরে এখানে রান্না করবো, লোকাল রান্না করে ওদেরকে খাওয়াবো বাংলাদেশি ফুড, এবং ওদের কাছ থেকে কিছু লোকাল খাবার দাবার শিখবো, যেটা ইন ফিউচারে গিয়ে বাংলাদেশে রেস্টুরেন্ট দিলে আপনাদেরকে টেস্ট করাতে পারি। ওয়াও, চারোদিকে দেখেন কি অসম্ভব সুন্দর।
মাশাআল্লাহ, কিন্তু গানের আওয়াজ কেন এত আসে? জবা ফুলও পেরে নিয়ে আসছিল আমার জন্য। এটা আম গাছ, ওই পাখি দেখা যাচ্ছে ওখানে, পাখির আওয়াজ আসতেছে। শিট, আমি এতদিন হোটেলে থেকে ভুল করছি। আমার আসলে কি বলবো, আমি কার রুমে ঢুকে যাচ্ছি, ওদের রুমে ঢুকতে চাইছিলাম। আমার হোটেলে থাকা উচিত হয়নি। লোকালদের সাথে পরিচয় হতে একটু টাইম লাগে, এয়ারবিএনবিতে কিন্তু পাওয়া যায় না। যাই হোক, বান্ধবী ইলিসার সাথে তার বাসায় উঠলাম। উঠে এখন আমি লোকাল খাবার রান্না করব। ওকে বন্ধুরা, এখন কথা হলো যে আমরা কি ব্লগটা টেনে খিচে লম্বা করতে পারি? না করবো না, আপনাদের জন্য আলাদা একটি ব্লগ রেডি করতেছি। সেটা কি ব্লগ জানেন? বাঙালি খাবার বিদেশিদের খাওয়াবো, ওদেরকে রান্না করে দেখি কেমন হয়ে থাকে। কেউ যদি আমার হাতের রান্না খেতে চান আমাকে কিন্তু দাওয়াত দিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় আমি যেতে পারি। দাওয়াত দেওয়ার আগে ডেফিনেটলি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। অনেকে আপনারা ভিডিও দেখেন, ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, কেন ভাই ফেসবুক পেজটাকে লাইক কমেন্ট করা যায় না? মানে এটা কেন বলেন? কতজনকে ফলো দেন? আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন, ইউটিউব চ্যানেল রুহান ভ্লগ এটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিন্ন কিছু দেখবেন, ভিন্ন কালচার, ভিন্ন লোকজন, ভিন্ন মতভেদ, অনেক কিছু আমি আপনাদেরকে দেখাবো। 8-10টা ব্লগার আছে, আমার ব্লগগুলো হবে ডেফের মানে সম্পূর্ণ আলাদা। আমরা রুরাল লাইফে যাব, তাদের সাথে মিশবো, তাদের জীবনযাপন, তাদের কৃষ্টি কালচার, তাদের খাবার দাবার সব কিছু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই অসম্ভব লেভেলের একটা হোমস্টে বাড়িতে আসছি, এখন তাদের সাথে আমি আগামী 7 দিন কাটাবো এবং আমার সকল এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো মাদাগাস্কারের নসিবে থেকে। আমি রুহান আজকের মতো বিদায় নেব। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ফুল ব্লগ দেখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ডেফিনেটলি কিন্তু আমাদের সাথে কানেক্ট হয়ে যাবেন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সব জায়গায় সেম নেম রুহান ব্লগে। বন্ধুরা, এখন আমরা মুরগি রান্না করব। মুরগি রান্নার জন্য আগে কি করব, আমাদের বাজারের জিনিসপাতিগুলো সেপারেট করে নিলাম। পরে হলো যে পেঁয়াজ রসুনগুলো কাটবো। পেঁয়াজ রসুন কাটার জন্য আমি সানগ্লাস ব্যবহার করতেছি যাতে চোখে ঝাঁজ না আসে। এবং দেশের বাহিরে এসে বাঙালি খাবার খাওয়া অনেকদিন পর, এটা অনেক আনন্দের বিষয়। এটা আপনারা অনুভব করতে পারবেন আমার চেহারা দেখে। সিরিয়াসলি অনেকদিন যাবত আমি বাঙালি খাবার খাই না, আমার যে কি পরিমাণ যে তৃষ্ণা এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই হলো আমি একটা চিকেন নিয়ে আসছি, দেখা যাচ্ছে ঠিক। তারপর হলো যে এখানে আলু দিয়ে দিব 3-4 পিস। আলুটা দিলে I think ভালো লাগবে। আলুটা আলাদা রাখি, আগে মনে হয় আলুটা ধুয়ে নিই, বেটার হবে।
আলুটা ছিঁড়ে নিলে ভালোই তো। যাই হোক, এত কিছু করবো যে তাড়াতাড়ি সব কিছু কোনোভাবে পেটে গেলেই চলে। ছুরি দেখতে হবে এখানে, ছুরি আছে, এটা কাটলে ভালো হতো। না, এত সোলাসুলি করার টাইম নেই। পেটে ক্ষুধা থাকলে এত কিছু দেখা যায়। জানি না চিকেনটা কেমন হবে, I hope ভালোই হবে। তবে আলুটা শিলা দিলে আরো ভালো হতো। আসিল আলু। আমরা চিকেনটাকে পিস করে ফেলি। যেভাবে পারতেছি কেটে ফেলতেছি।
Non, c'est pas loin. Non, pas cher. Ouais.
ওকে, আমরা এগুলো ধুই নি, দুই কথা হচ্ছে।